তোমরা দেখো আমি একটা টিকটক আইডির মধ্যে ঢুকছি, বাট ঢোকার পর দেখাই তোমাদেরকে মানে কীরকম ভিডিওতে। এই দেখো ভিডিওতে দুই হাজার পাঁচ হাজার ভিউজ হয়েছে, বাট তেমন একটা ভিউজ আসে নাই। মানে আমি তোমাদেরকে এইটা বুঝাইতে চাইতেছি যে বর্তমানে মানুষ কি পছন্দ করে, মানে মানুষ যেইগুলো পছন্দ করে তারা ওইগুলি দেওয়ার চেষ্টা করে। ধরো একটা মেয়ে খুব ভালো করে জানে যদি সে দুধ নাড়াচাড়া দেয় তাহলে তার ভিডিও ভাইরাল হবে, যদি সে টিকটকের মধ্যে এসে তার দুধ দেখায় তাহলে তার টিকটক ভিডিও ভাইরাল হবে। এই দেখো একটা ভিডিওর মধ্যে বাইশ হাজার নয়শো ভিউজ।
লুঙ্গি পরে আইসো তুমি গোপন রাস্তা দিয়া, শাড়ি পরে বাইরে যাবো তোমায় সাথে নিয়া। পিরিতের মধু খাইতে চাই, পিরিতের মধু খাইতে লুঙ্গি।
যাক ভিডিও দেখছো, মানে ভিডিওর মধ্যে ক্লিয়ারভাবে তোমাদেরকে দুধগুলো দেখাইছে, তোমরা দেখছো তো ভিডিওর মধ্যে ক্লিয়ারভাবে তোমাদেরকে দুধগুলো দেখাইছে, বাট তোমরা দুধ দেখার জন্য আসছো। মানে আমরা যদি সর্বপ্রথম ধরতে যাই তাহলে আমাদেরকে অডিয়েন্সকে ধরতে হবে। অডিয়েন্সগুলো এসব ভিডিও দেখে বিদায় বর্তমানে টিকটকের মধ্যে এরকম ভিডিও চলে। তো আর একটু নিচে যাই, নিচে গিয়ে দেখি আর কোন ভিডিও বেশি ভাইরাল। এই ভিডিও তো একটু ভাইরাল দেখা যাচ্ছে।
ওই সেরি তুই দুধের ভিতর পানি মিশাইছো।
মানে মানে তোমরা দেখো ভিডিওতে ভিডিওতে বেশিরভাগ দুধ নাড়া দিচ্ছে, মানে ও দুধ নাড়া দিতেছে আর দর্শকদের ভালো লাগতেছে, মানে ভিডিও বারবার দেখতেছে আর কমেন্টের মধ্যে এত পরিমাণে শোধন দিচ্ছে, মানে তাদের মতো ভালো মানুষ আর এই দুনিয়াতে নাই। কিন্তু খোঁজ নিয়ে দেখবা ওরা ভিডিও বারবার দেখে, এজন্য ওদের ভিডিও ভাইরাল হয় আর ওদের ভিডিওর মধ্যে লাইক কমেন্ট আসে। তুমি দেখো এই যে কিছু বোকা সুদার বাচ্চারা আছে, আমি তোমাদের দেখাই, ভালো খেলতে পারো কেউ আসো, মানে কাঙ্কির মেয়ে কমেন্ট করছে ভালো কেউ খেলতে পারো আসো, মানে ওই কমেন্ট করার সময় কিন্তু ভিডিওটা চালু করে রাখছে। একটা অডিয়েন্সের কাছ থেকে এই মেয়ে ষাট থেকে পাঁচটা ভিউজ পায়। তখন টিকটক কোম্পানি কীভাবে যে এই ভিডিওর মধ্যে যেহেতু একজন মানুষ ষাট থেকে পাঁচবার দেখছে, তার মানে এই ভিডিও দেখে মানুষ উপকার হয়েছে, মানে হাত মারার জন্য এই মেয়ে উপকার করছে, ছেলেরা হাত মারতে পারতেছে আর মেয়েরা বেগুন ঢুকাতে পারতেছে। আমি সোজা ভাষায় বলতেছি, মেয়েরা বেগুন ঢুকাইতে পারতেছে। এই উপকারগুলো তো হচ্ছে, মানে এই মেয়ের ভিডিও দেখার পর এই উপকারগুলোই তো হচ্ছে, যারা এই ভিডিওগুলো দেখতেছে তাদের এই উপকারগুলো হচ্ছে, কেউ হাত মারতেছে আর কেউ বেগুন ঢুকাইতেছে। সো তারপর আমি আরও একটা ভিডিওর মধ্যে যাই, তারপর আরও একটি ভিডিও চব্বিশ হাজার ছয়শো মানুষ দেখছে। ভিডিওটা দেখি কি
যদি জন্ম হতো বারে বারে ওই সুন্দর ভুবনে, তবে ভালোবেসে যেতাম আমি তোমারই সনে।
বলতে পারেন, এত ভালো লাগে কেন আপনাকে, আপনি অপূর্ব মায়াবতী নারী। সুধীর ভাই, মানে ও কত বড় কাঙ্কির বলা, মানে এত সুন্দরভাবে কমেন্ট করছে, ওর কমেন্টের রিপ্লাই হয়তো মেয়েটা দিতে পারে নাই, সো আমি দিচ্ছি। কাঙ্কির বলা, তোর মা যে তোর জন্ম দিছে রে, আমার মনে হইতেছে তোর জন্মে সমস্যা আছে, কত বড় কাঙ্কির পোলা হলে এরকম কমেন্ট করতে পারে। মানে বুঝো, এরকম নষ্টামি ভিডিওর মধ্যে একটা পোলা কমেন্ট করতেছে, তার নাম যেন কি, এমডি নাসিম। ওরে মাদার চোত, তারপর আমি আরও একটি ভিডিওর মধ্যে যাই, একটু নিচে স্ক্রল করেই তোমরা দেখতে পারবা। মানে আমি তোমাদেরকে দেখাইতাছি যে কি হইতাছে আমাদের সোনার বাংলাদেশে। এরকম জঘন্য, এরকম নষ্টা মেয়েরা কেন ভিডিও বানাইতেছে এরকম নষ্টভাবে? মানে এরকম নষ্টামির তো একটা লিমিট আছে। ওরা যে নষ্টামি করতেছে এর কারণটা কি? এর কারণ হইতাছে বাংলাদেশের সুতিয়া অডিয়েন্স। আমি দেখাই এই ভিডিওর মধ্যে বত্রিশ হাজার তিনশো ভিউজ, মানে
ভালোবাসি কথাটি মন নাহি ভরে।
ভিডিওর মধ্যে মানে ওর দুধগুলো এত বড় বড়, মানে জাতির এইটা প্রশ্ন যে ওর দুধ এত বড় হয়েছে কিভাবে, বুঝলাম। কিন্তু এরকম ভিডিওর মধ্যে রিপোর্ট মারতাছে না, বরং ওরে ফলো করতেছে, লাইক করতেছে, কমেন্ট করতেছে। ফেভারিট চারশো পঁয়তাল্লিশ, ওরে বাররা, মানে ফেভারিটও, মানে এই মেয়েটাও অনেক ছেলেদের অনেক মেয়েদের ফেভারিট পারসন। ভাই রে ভাই বলমুটা কি, মানে কত বড় সুতিয়া বাংলাদেশের অডিয়েন্স, এবার তোমরা বুঝো কতটা সুতিয়া হলে এরকম কমেন্ট করতে পারে বা এরকম ভিডিওর মধ্যে ফেভারিট মারতে পারে, লাইক মারতে পারে, কমেন্ট মারতে পারে, শেয়ার মারতে পারে। এসব সুতিয়া মেয়েদের কারণ হইতেছে ওরা এরকম সুতিয়া, মানে তাদের দুধ যদি তারা দেখায় তাহলে তার খুব তাড়াতাড়ি ভাইরাল হতে পারে। যেমন বাংলাদেশের মানুষ তাদেরকে সাপোর্ট করে, মানে তাদের কমেন্টের মধ্যে গালি দেওয়ার নামে তাদেরকে ভাইরাল করে। সব থেকে বড় দোষ হচ্ছে বাংলাদেশের অডিয়েন্সের। তোমরা একটা কথা মনোযোগ দিয়ে শোনো, আজকে আমি তেমন একটা মানে ভিডিওতে বা ফ্রি ফায়ার নিয়ে কিছু দেখাবো না, শুধু তোমাদেরকে এইটুকুই দেখাইতে চাইতেছি যে আসলে ওদের মতো মেয়েদেরকে রোস্ট করে কোনো লাভ নাই। ওদের মতো মেয়েদেরকে আমরা গালি দিয়ে ওদেরকে থামাতে পারবো না, যদি না আমরা বাংলাদেশের অডিয়েন্সদেরকে থামাতে পারি। বাংলাদেশের অডিয়েন্সগুলোকে যদি আগে আমরা পরিবর্তন করতে পারি, ওদের রুচি যদি ভালোর দিকে নিতে পারি, তাহলেই ওদের মতো মেয়েরা ভালো হতে পারবে। ধরো তুমি একটা ভালো কন্টেন্ট দিচ্ছ, সেই কন্টেন্টের মধ্যে ভিডিও মানে ভিউজ আসবে না, কেউ সে ভিডিও দেখবে না, কিন্তু এরকম তুমি দুধ নাড়া দিবা, তারপর তুমি লঙ্গি খুলে তোমার ধনটা দেখায় দিবা, তাইলে দেখবা তোমার ভিডিওর মধ্যে ভিউজ আসবে। এর ভিডিওর মধ্যে চোদ্দো হাজার ছয়শো ভিউজ। দেখি তো ভিডিও কি, হ্যাঁ ষাট টাকা ষাট টাকা। ওর বুধা চাটার জন্য তোর ভিডিও দেখতেছো, ওই যেই সব অডিয়েন্সগুলো ওরে ফলো করতেছো, ওর বুধা ভালো করে ছাটো ছাটো ভালো করে খাঙ্কির বোলারা। কমেন্টের মধ্যে আপু গানটা অনেক মজা করে গাইলেন, অনেক সুন্দর লাগছে। খাঙ্কির বলা তোর মারে গিয়ে এই কথাটা বল, কত বড় খাঙ্কির বলা। মানে অডিয়েন্স যে কতটা সুতিয়া হতে পারে ভিডিওগুলো না দেখলে বা ভিডিওর মধ্যে কমেন্টগুলো না দেখলে বোঝা যায় না। তো দেখা যাক আর কি আছে এই ভিডিও। আচ্ছা আচ্ছা তোমরা বলো তো ওরা দেখতে কি পুরা হিজড়ার মতো লাগতেছে না? তারপর অডিয়েন্স ওর উপর কেরাস খাইছে। আরে খাঙ্কির বলার ওরে বিয়ে করে লো, ওরে বিয়ে করে লো। খাঙ্কির বলা যদি তোর এইরকম মেয়ে পছন্দ হয় তাইলে তোর বউরে বল, অথবা তোর মারে বল, তোর বোনরে বল যে এরকম কাপড় পরবে আর এরকম ভিডিও বানাইবো, তারপর টিকটকের মধ্যে ছাড়বো, দেখ তারপর খাঙ্কির বলা তোর কীরকম লাগে। মানে কত বড় খাঙ্কির বলারা হলে এরকম মেয়েদের আঠারোশো পঁয়ত্রিশটা লাখ মানে এরকম লাইক দিছে, কত ওরা কারা? ওরা কি ওরা কি বাংলাদেশের অডিয়েন্স না? এই বাংলাদেশের অডিয়েন্সগুলোর জন্যই এরকম নষ্টা মেয়েরা পতিতালয় থেকে বের হয়ে তারা এরকম ভিডিও বানাইতে সাহস পায়। এরকম ভিডিওর মধ্যে যদি তারা রিপোর্ট মারতো তাহলে হয়তো এরকম ভিডিও তারা বানাতে পারতো না। ওরে বারা এগারো হাজার ফলোয়ার দেখার পর তো মাথা ঘুরে গেছে ভাই রে ভাই, এগারো হাজার এগারো হাজার মানে ওরে যদি সাটে তাইলে তোর কোনো কিছু থাকবো না।